আসসালামু আলাইকুম। দেখো রাতের বেলা মুরগি চড়ছে গুজরাটে, মুরগি দেখতে পাচ্ছ? মুরগি রাতের বেলা। সবজি এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, বাঁধাকপি, মূলো, সবজি, সব রকম সবজি পাওয়া যায় এখানে। সব রকমের টু জেড সবজি পাওয়া যাবে, এ টু জেড সবজি পাওয়া যাবে, যা বলবে, শাক সবজি সব কিছু। তো আমি এই জন্য দেখাচ্ছি যেখানে কতটা দাম কম। শসা, হলুদ, গাজর, জেড সবজি, সব কিছু সবজি। আমি এদিক থেকে যাবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য যে আপনার বোঝার জন্য যে যেখানে চাষ হয় সেখানে এগুলো আর কি পাওয়া যায়। এখানে পাওয়া যায়, এখানে চাষ হয় না, তারপরেও এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় সবসময়। সব পঞ্চাশ টাকা কেজি নূতন আলু, পেঁয়াজ, আপেল, রসুন, লঙ্কা, সবজি, পেঁয়াজ। কান্না কিতনে কান্না?
पचास का ढाई किलो, दो किलो।
পঞ্চাশ টাকার আড়াই কেজি আর পঞ্চাশ টাকার দু কেজি। ধনিয়া পাতা, মেহেদি শাক, সোয়াদ। এখানে নতুন আলু, আলু কিতনা?
बीस रुपए किलो, ढाई किलो पचास का।
আরাম লেবু। ভাইয়া ক্ষীরা কিতনা? শসা কুড়ি টাকা কেজি। সব দেখতে পাচ্ছি এখানে সব মেয়েরা বেশিরভাগ বরকা পরে আছে, বেশিরভাগ এইভাবেই চলছে। আমি ওই দিক থেকে একবার দেখাবো, দেখাচ্ছি আরো মার্কেট ওপারে যাই। রসুন, মাছ, যেটা কোথায় মাছের বাজার আজকে গরম। মাছ কিনতে এসেছিলাম, তোমাদেরকে এটাই দেখাচ্ছি যেখানে বাজারটা কেমন।
नींबू कितना भाई?
दस का तीन, पंद्रह का ढाई सौ।
पंद्रह का अढ़ाई सौ।
कितना चाहिए?
नहीं, पंद्रह का আড়াইশো, তিরিশ টাকার পাঁচশো গ্রাম, কিন্তু না তিরিশ টাকা কেজি। একটু লুজ বিক্রি করছে, দাম বেশি বলছে। আমি নিয়েছিলাম তিরিশ টাকা কেজি। আলু, নতুন আলু। আলু কিতনা ভাই?
बीस रुपए किलो, पचास का ढाई किलो।
আর কুড়ি টাকা কেজি নতুন আলু। এখানে চাষ আর বেঙ্গলে এত দাম বেশি যে ভাবাই যায় না বেঙ্গলের কথা, এখানের কথা। বন্ধু আমি আপনাদের দেখাচ্ছি এই কারণে যে দেখার জন্যে লাইভটাকে শেয়ার করে দেবেন, দেখার জন্য যে এখানে কী কী পাওয়া যায় বা কী কী সবজি, এ টু জেড সবজি সব কিছু পাওয়া যায়। ভেন্ডি, ভেন্ডি, সিম, মটরশুঁটি, ক্যাপসিকাম, লাউ, বেগুন, বিন কড়াই, এ টু জেড পাওয়া যাবে। আমি ওই লাইন থেকে গিয়েছি, এই লাইন থেকে আবার আসছি। কলা, গাজর, শসা, মূলো শাক। কিতনা? পচাশ কা দো কিলো? আচ্ছা, এক কিলো। পঞ্চাশ টাকার কেজি লুজ বিক্রি করছে, দাম বেশি। আমি সেদিন কিনেছিলাম একশো টাকার চার কেজি। সব ইত্যাদি মার্কেট ওয়ার্কেট তোমাদেরকে দেখাচ্ছি। তরমুজ, আলু একদম টাটকা আলু, একদম টাটকা আলু, পেঁয়াজ একদম চোখা চোখা। দেখতে পাচ্ছি মেয়ে ছেলে সব এখানে বরখা পরা, বরখাই পরে ঘুরে। যাই হোক, আল্লাহ ভালো। এখানের এইসব ইসলামিক তরিকা খুবই ভালো, খুবই ভালো। দেখুন যেখানে যাবে দেখতে পাবে যে বরখা পরেই চলছে, সব বরখা পরে, কালো বরখা পরে। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। কেমন আমি এখানকার মার্কেটটা একটু দেখাতে চাচ্ছিলাম যে কেমন মার্কেট বা কেমন কি পরিস্থিতি এখানে। আমার লাইভটা সবাই শেয়ার করবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আবার পরে কোনো একদিন দেখা হবে।